বাংলাদেশকে ভোলার কথা নয় জেসন গিলেস্পির, ভোলার কথা নয় চট্টগ্রামের সেই টেস্টও। তিনি নেমে 201 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। ওই টেস্টের নায়কও তিনি। আশ্চর্য, এমন অসাধারণ ব্যাটিংয়ের পরেই পেসার গিলেস্পির ক্যারিয়ারের পাশে বসে যায় জ্যোতিচিহ্ন। এমন সমাপ্তি নিশ্চয়ই তিনি চাননি। তবে গিলেস্পির কাছে 2006 সালে বাংলাদেশের সফরটা রঙিন স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। 11 বছর পর টেস্ট খেলতে বাংলাদেশ সফরে আসছে অস্ট্রেলিয়া। আগস্ট সেপ্টেম্বরে মুশফিকদের বিপক্ষে দুটি টেস্ট খেলবেন স্মিথরা। 2006 সালে বাংলাদেশ সফরে আসা অস্ট্রেলিয়া দলের সবাই অনেক আগেই বিদায় নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। বর্তমান দলের প্রত্যেকেই টেস্ট খেলতে বাংলাদেশে আসছেন প্রথমবারের মতো। বাংলাদেশে স্মিথরা কেমন করেন সেটি দেখতে উন্মুখ 71 টেস্ট, 97 ওয়ানডে ও একটি টি-20 খেলা গিলেস্পি। তিনি বলেন, বাংলাদেশে তাদের খেলা দেখতে উন্মুক্ত। আশা করি দারুণ একটা সফর হবে। বাংলাদেশে খেলাটা রোমাঞ্চকর হবে। গিলেস্পি স্মিথদের উৎসাহ দিচ্ছেন এভাবেই। বাংলাদেশে নিজের খেলার অভিজ্ঞতা বলতে গিয়ে স্থানীয় দর্শকদের ভীষণ প্রশংসা করলেন বর্তমান এডিলেড স্ট্রাইকার্স কোচ গিলেস্পি। তিনি বলেন, ক্রিকেট খেলার অসাধারণ জায়গা এটি। দর্শকেরা ভীষণ ক্রিকেট পাগল। সবসময় তারা নিজেদের দলকে সমর্থন করে, অন্য দলকেও তারা সম্মান করে। অস্ট্রেলীয় খেলোয়াড়দের তারা পছন্দ করে। সেখানে অসাধারণ সময় কাটবে স্মিথদের।